আজকের ভিডিওতে আমরা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। আগামী ৫ বছর, মানে ২০২৬ থেকে ২০৩১ সালের মধ্যে কৃষিতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI আসলে কিভাবে কাজে লাগবে? কোনো সিনেমার গল্প না, কোনো সব বদলে যাবে টাইপ কথা না। শুধু যেগুলো এখনই চলছে অথবা যেগুলো খুব কাছাকাছি সময়ে সাধারণ কৃষকের হাতেও পৌঁছবে, সেগুলো নিয়েই আজকের আলোচনা। অনেকে মনে করে AI মানে ভবিষ্যতের বিষয়, কিন্তু সত্যটা হলো AI কৃষিতে আর ভবিষ্যৎ না, বর্তমান। ২০২৫ সালেই বিশ্বব্যাপী কৃষিতে AI এর বাজার প্রায় ২.৮ বিলিয়ন ডলার, আর ২০৩০ সালের মধ্যে এটা ২৪ বা তার বেশি বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে, এমনটাই বলছে বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট। কিন্তু আজ আমরা মার্কেট সাইজ নিয়ে কথা বলবো না। আজ কথা বলবো কৃষকের জমিতে বাস্তবে কি বদলাবে। আগামী ৫ বছরে AI সবচেয়ে দ্রুত যে জায়গায় ছড়াবে, সেটা হলো রোগ ও পোকা শনাক্তকরণ। এখনই এমন অনেক অ্যাপ আছে, আপনি গাছের পাতার ছবি তুললেই AI বলে দেয় এটা ব্লাস্ট, ব্লাইট, লিফ স্পট নাকি অন্য কোনো রোগ। এই প্রযুক্তি এখনও নিখুঁত না, কিন্তু আগামী ৫ বছরে এটা আরও সাধারণ আর আরও নির্ভুল হবে। বাংলাদেশ, ভারত দুই দেশেই ইতিমধ্যে সরকারি ও বেসরকারি প্রজেক্টে এই কাজ শুরু হয়ে গেছে। ২০৩০ সালের দিকে ছোট কৃষকের হাতেও সাধারণ স্মার্টফোন দিয়ে দৈনিক মনিটরিং সম্ভব হবে। সবচেয়ে বড় লাভ কি? রোগ আগে ধরা পড়বে, অযথা স্প্রে কমবে, স্প্রে খরচ ২০ থেকে ৩০% পর্যন্ত কমতে পারে। AI এখানে ডাক্তার না, কিন্তু আগে থেকে সাবধান করে দেওয়া একজন ভালো সহকারী। এখন আসি কৃষির সবচেয়ে ব্যয়বহুল জায়গায়, সার আর পানি। আজ আমরা কি করি? পুরো জমিতে একই পরিমাণ সার, একই পরিমাণ পানি দিই। কিন্তু বাস্তবে একই জমির সব জায়গার চাহিদা এক না। AI এখন স্যাটেলাইট ছবি, ড্রোন ডেটা, মাটির সেন্সর ব্যবহার করে জমির ছোট ছোট অংশ আলাদা করে বুঝতে পারে। এই জায়গায় নাইট্রোজেন বেশি দরকার, ওই জায়গায় কম, এখানে পানি দরকার, ওখানে দরকার নেই। আগামী ৫ বছরে এই প্রযুক্তি বড় খামার ছাড়িয়ে ছোট জমিতেও অ্যাপের মাধ্যমে পৌঁছাবে। বাংলাদেশে ইতিমধ্যে কিছু প্রজেক্টে AI দিয়ে সেচ নিয়ন্ত্রণ করা হচ্ছে। ফল কি? সার ও পানির খরচ ১৫ থেকে ২৫% কমে, ফলন ১০ থেকে ২০% বাড়তে পারে। এটা কোনো জাদু না, এটা শুধু ভুল জায়গায় অপচয় বন্ধ করা। কৃষকের জীবনে সবচেয়ে অনিশ্চিত বিষয় আবহাওয়া। AI আবহাওয়া বদলাতে পারবে না, বৃষ্টি নামাতে পারবে না, কিন্তু AI পারে ভালোভাবে বুঝতে। আগামী ৫ বছরে AI লোকাল আবহাওয়া ডেটা, মাটির অবস্থা, আগের বছরের ফলন সব মিলিয়ে ৭ থেকে ১৫ দিনের ট্রেন্ড আরও ভালোভাবে দেখাতে পারবে।
মানে এই সময়টা বন্যার ঝুঁকি বেশি, এই সময়টা খরার সম্ভাবনা, এই জাতের ফসল ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ধরনের সিদ্ধান্তে কৃষক আগেভাগেই প্রস্তুত হতে পারবে। ভারতের তেলেঙ্গানার সাগুবাগু প্রজেক্টে এইভাবে AI ব্যবহার করে খরচ কমেছে, ফলন বেড়েছে। আগামী দিনে এরকম উদাহরণ আরও বাড়বে। ড্রোন দিয়ে স্প্রে এখনই অনেক জায়গায় চলছে। আগামী ৫ বছরে ড্রোন আরও সস্তা হবে আর ব্যবহার বাড়বে। ড্রোন শুধু স্প্রে না, ফসলের বৃদ্ধি মনিটরিং, সার ছড়ানো, এই কাজগুলোও করবে। বড় খামারে অটোনমাস ট্র্যাক্টর, রোবটিক হারভেস্টার দেখা যাবে। ছোট জমিতে এটা ধীরে আসবে। সম্ভবত ২০৩০-এর পরে আরও বেশি দেখা যাবে। কৃষকের আরেকটা বড় সমস্যা সঠিক দাম না পাওয়া। AI বড় বড় বাজারের ডেটা বিশ্লেষণ করে বলতে পারবে এবছর কোন ফসলের চাহিদা বেশি, কোনটা বেশি হলে দাম পড়বে। AI প্ল্যাটফর্ম কৃষককে সরাসরি বড় ক্রেতা বা কোম্পানির সাথে যোগাযোগ করাতে পারে। এতে মধ্যস্বত্বভোগী কমবে, দাম একটু স্থির হবে। রাতারাতি ধনী হওয়া না, কিন্তু ঝুঁকি কমবে। সবকিছু সুন্দর হবে এমন না। ইন্টারনেট লাগবে, স্মার্টফোন লাগবে, ভুল পরামর্শে ঝুঁকি থাকবে, ডেটা প্রাইভেসির প্রশ্ন থাকবে। কিন্তু সরকার, এনজিও, কোম্পানি ধীরে ধীরে ট্রেনিং আর সাপোর্ট দেবে। AI একদিনে না, ধাপে ধাপে আসবে।
সার কথা খুব পরিষ্কার। আগামী ৫ বছরে AI কৃষিকে পুরো বদলে দেবে না, কিন্তু কাজ একটু সহজ করবে, খরচ একটু কমাবে, ফলন একটু বাড়াবে, আর সবচেয়ে বড় কথা, ঝুঁকি কমাবে। এইটাই বাস্তব ভবিষ্যৎ। আপনার এলাকায় কোনো AI টুল ব্যবহার হচ্ছে কিনা কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, AI Gram Bangla কে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।